বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আমার গান তো আগে পরে শুনছেন, এখন আপনি তো প্রবাস থেকে আসছেন ভাই, আমার ভাইয়ের পেজে আমার ভিডিও ছাড়া আছে। এখন ভাই এই যে আমার ভাইটা আমার বন্ধু, একসাথেই চলাফেরা করি, মাঝে মাঝে ভাই গান গায়, আমি শুনি একটু, আমারও ভালো লাগে। তো ভাই আপনি তো অনেক বড় মনের মানুষ, একটু গান যদি ওনার শুনতেন।
ভাই, আপনি গান ভালো জানেন ভাই?
ভাই গান বলতে আমি তো কোনো প্রফেশনাল কোনো শিল্পী নই, এই মাঝে মাঝে গুণগান করি আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে গানটা শুনতো একটু শুনি।
একজন মানুষ হয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া, বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
তাহলে
গানটা সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর হয়েছে গান। আমি মুগ্ধ হয়ে গেছি ভাই এই গানটা শুনে।
ধন্যবাদ আপনাকে অনেক আন্তরিকভাবে। আমিও সকলকে অভিনন্দন জানাই। আসলে আমরা কোনো শিল্পী নই, আমরা পেটের ক্ষুধার জন্য মনে করেন যে এই ভিডিও করি বা মানুষকে বিনোদন দেওয়ার জন্য। কতটুকু পায় জানি না। আসলে আপনারা আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট ইয়া করবেন, শেয়ার করবেন ভাই, এটাই আমার মনের আশা। সকলে যেন এই ভিডিওতে দেন একটু ভালোবাসা।